আমের গুটি ঝরা বন্ধ করুন মাত্র ২টি পরিচর্যার মাধ্যমে। আম গাছে প্রচুর পরিমাণে আমের গুটি আসছে, কিন্তু বেশিরভাগই ঝরে পড়ে যাচ্ছে। তার জন্য কি করবেন? দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গুটি, কিন্তু হাতের উপরে দেখুন সব হলুদে ঝরে পড়ে গেছে। এটা মূলত আম গাছের সবচেয়ে বড় সমস্যা। পাশাপাশি দেখবেন মুকুলগুলো ঠিক এরকম দলা হয়ে যায়। এটা হলো ছত্রাকের আক্রমণে হয়ে থাকে। কিভাবে ছত্রাককে দূর করবেন? সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ঘরোয়া দুইটি মাত্র পরিচর্যার মাধ্যমে শতভাগ আমের গুটি দাঁড়াতে পারবেন। এ দেখতে পাচ্ছেন মুকুলটি শুকিয়ে গেছে এই যে মাথার দিকে। এর ফলে দেখবেন এই শুকিয়ে যাওয়ার কারণে মাথার এই যে দেখতে পাচ্ছেন গুটিটি হলুদ হয়ে গেছে। এই যে আমের এই গুটি হলুদ হয়ে যাওয়া, এটা হলো সবচেয়ে বড় সমস্যা। হাতের উপর দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গুটি ঝরে যাচ্ছে। এই ঝরা কিভাবে বন্ধ করবেন আসলে আমরা দেখি। প্রথম পরিচর্যা, তো এর জন্য প্রথমে একটি দ্রবণ তৈরি করতে হবে। তো দ্রবণটি তৈরির জন্য ঠিক এরকম সাইজের একটি পাত্র প্রথমে আপনারা নিয়ে নিতে পারেন। তো নেওয়া হয়ে গেল। এরপর দিতে হবে ছাই। তো ছাই প্রত্যেকের বাসা বাড়িতে অবশ্যই থাকবে। কাঠ, গাছের পাতা বা গরুর গোবর পোড়ানোর পরে যে ছাই পাওয়া যায় এটা হলো সেই ছাই। ছাই গাছের গোড়ায় ব্যবহার করলে মাটিতে যে ক্ষতিকারক পোকামাকড় থাকে সেগুলোকে মেরে ফেলে, পাশাপাশি গাছের শিকড়ে কার্যশক্তি বৃদ্ধি করে, ফলে মাটি থেকে প্রচুর নিউট্রিয়েন্ট গ্রহণ করতে পারে। তো আপনার পরিমাণ মতো ছাই নিয়ে তার ভিতরে কিছু পরিমাণে পানি অ্যাড করুন। দেখতে পাচ্ছেন পানি পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, অবশ্যই বেশি করে নেওয়ার চেষ্টা করবেন। নাড়াচাড়া করে ভালো করে দ্রবণটি মিশিয়ে একটি জায়গায় দ্রবণটি সংরক্ষণ করতে হবে। তো সংরক্ষণ করলাম। আম গাছের গুটি ঝরে পড়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে গাছের গোড়ায় পানির স্বল্পতা এবং গাছের গোড়ায় পর্যাপ্ত পুষ্টি না থাকা। তো প্রথমে পানি সেচ দিতে হবে। তার জন্য দেখতে পাচ্ছেন গাছের গোড়ায় যে মাটি থাকবে ঠিক পাশনির সাহায্যে এরকম মাটিটা আলগা করে দিতে হবে। তো পাশনি দিয়ে ভালো করে চারপাশে মাটি এরকম আলগা করে নিতে হবে এবং রোদে রেখে দিতে হবে যাতে এটি রোদে ভালো করে শুকিয়ে যায়, ফলে পোকামাকড় মারা যাবে। তারপর এই যে ছাইয়ের সাথে পানি মিশিয়ে দ্রবণটা আমরা তৈরি করলাম, এখন এই দ্রবণটি এই গাছের গোড়ায় ব্যবহার করতে হবে। অবশ্যই চারপাশ মাটির উঁচু করে নেবেন যাতে করে পানি বেরিয়ে না যায়। তো এইভাবে এখন আপনারা ছাই মিশ্রিত পানিটি ব্যবহার করতে হবে। এবং দ্বিতীয় থাকে পুষ্টির স্বল্পতা। পুষ্টির স্বল্পতা পূরণের জন্য অবশ্যই কিছু পরিমাণে ডিএপি এবং কিছু পরিমাণে পটাশ সার ব্যবহার করতে পারেন। অনেকে বলে থাকে ইউরিয়া, টিএসপি বা জৈব সার ব্যবহার করতে। জৈব সার ব্যবহার করলে কাজ করতে করতে অনেক সময় লাগে, ততদিনে গুটি নষ্ট হয়ে যাবে। অবশ্যই পানি বেশি করে দেওয়ার চেষ্টা করবেন এই ছাই মিশ্রিত দ্রবণটি। পাশাপাশি দেখতে পাচ্ছেন মুকুলগুলো দলা হয়ে যাওয়া, এটা হলো ছত্রাকবাহিত রোগ। এই ছত্রাকের আক্রমণে একদিকে যেমন মুকুল নষ্ট হয়, পাশাপাশি আমের গুটি দেখতে পাচ্ছেন হলুদ হয়ে যায়। তো কিভাবে এই ছত্রাকের আক্রমণ থেকে গাছকে রক্ষা করবেন, এটা কিন্তু খুব ভয়াবহ একটা সমস্যা। এটা অনেক সময় খালি চোখে দেখা যায় না, মনে হয় যে সবই গাছ স্বাভাবিক আছে, কিন্তু এই ছত্রাককে রোধ করতে হবে। তার জন্য ঘরোয়া একটি উপাদান তৈরি করে দেখাচ্ছে, এটা অবশ্যই তৈরি করবেন। দ্বিতীয় পরিচর্যা, তার জন্য পূর্বের ন্যায় ঠিক এরকম সাইজের একটি পাত্র নিয়ে নিতে হবে। তারপর নিতে হবে কিছু পরিমাণে এই সাদা উপাদানটি, এটি হচ্ছে লবণ, অর্থাৎ আয়োডিনযুক্ত যে লবণ আমরা বাসাতে খেয়ে থাকি এটা হচ্ছে সেই লবণ। লবণ মূলত গাছে ব্যবহার করলে ছত্রাকনাশক হিসাবে কাজ করে। এটা যে কোনো জীবাণুর বিরুদ্ধে খুবই কার্যকরী। তো আপনার কিছু পরিমাণ লবণ পাত্রের ভিতরে নিয়ে নিন। অবশ্য বলে রাখি এক্ষেত্রে যেহেতু আপনার গাছে ব্যবহার করবেন, একটি বড় পাত্রের ভিতরে বেশি পরিমাণে নেওয়ার চেষ্টা করবেন। যেহেতু আমি শুধুমাত্র দেখানোর জন্য তৈরি করছি, তাই একটু ছোটো পাত্রের ভিতরে অল্প পরিমাণে তৈরি করলাম।
তো লবণটি নেওয়া হয়ে গেল। এরপর নিতে হবে কিছু পরিমাণে ডিটারজেন্ট পাউডার। ডিটারজেন্ট পাউডার একটি প্রাকৃতিক ছত্রাকনাশক। এটি ছত্রাকের পাশাপাশি যে কোনো ক্ষতিকারক ব্যাকটেরিয়ার বিরুদ্ধে খুবই কার্যকরী। অবশ্যই ডিটারজেন্ট পাউডার বা সোডা ব্যবহার করতে হবে এই দ্রবণটি তৈরির জন্য, অর্থাৎ যে কোনো গাছের ছত্রাককে দূর করার জন্য। তো আমরা 2 চামচ লবণের জন্য 2 চামচ পরিমাণে ডিটারজেন্ট পাউডার ব্যবহার করছি। আপনি অবশ্যই বড় পাত্রের ভিতরে বেশি পরিমাণে ব্যবহার করবেন। তো এর ভিতরে কিছু পরিমাণে পানি অ্যাড করতে পারেন। পানি অ্যাড করা হয়ে গেলে এটি শক্ত লাঠির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি সুন্দর করে মিশিয়ে ফেলুন। অবশ্যই পানির পরিমাণ বেশি হওয়া লাগবে, কারণ আপনার যদি পানির তুলনায় যদি লবণের পরিমাণ বেশি হয় তাহলে অনেক সময় কিন্তু আমের গুটিতে কালো দাগ পড়তে পারে। তাই অবশ্যই পানি বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো ভালো করে মিশিয়ে নিন। মেশানো হয়ে গেলে এই ছাঁকুনির সাহায্যে ভালো করে দ্রবণটি ছেঁকে নিন। তারপর একটি স্প্রে মেশিনের ভিতরে ভালো করে ঢেলে নিন। ঢেলে গাছে ব্যবহার করতে হবে। তো স্প্রে করার সময় বলে রাখি, অবশ্যই বিকাল বা সন্ধ্যার দিকে স্প্রে করবেন, কখনোই সকালের দিকে বা দুপুরে স্প্রে করবেন না। মাত্র এই দুইটি পরিচর্যার ফলে শতভাগ না হলেও অন্তত 70 থেকে 80 ভাগ গুটি ঝরা অবশ্যই বন্ধ হবে। যে কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ভালো থাকবেন সকলে।